বলো। আর আজকে আমার প্রচণ্ড ঘুম পেয়েছে, তাকাতেই পারছি না ঠিক
ওমা, বৃষ্টি পড়ছে,
হুম, ঠিক আছে
করে,
বৃষ্টি পড়ছে।
থাক।
তাও টাইম বার করে চলে এসেছি। বেশিক্ষণ না, দশ মিনিট আড্ডা দেবো। তো তোমরা কে কোথায় আছো ঝটপট চলে এসো। শুধু লাইভটা দেখলে হবে না, কিছু কমেন্টও করতে হবে, ঠিক আছে?
এবার একটু কাউকে জিজ্ঞেস করা,
সব কোথায়? হ্যালো এভরিওয়ান, হাই। তো জলদি জলদি চলে আসো, সবার সাথে একটু জমি আড্ডা দিই, ঠিক
এক মিনিট হোক।
বাইরে বৃষ্টি পড়ছে,
আছে? এখন কিন্তু আমার রান্নাও হয়নি, ঠিক আছে?
না ফোনে দেখাচ্ছে বৃষ্টি পড়ছে,
আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি তো ছটার সময়, ঠিক আছে?
ফোনে দেখাচ্ছে বৃষ্টি পড়ছে।
ওই জন্য প্রচণ্ড ঘুম পেয়েছে।
হ্যাঁ
বাইরে হচ্ছে।
হচ্ছে না, এখানে হচ্ছে না, অন্য জায়গায় হচ্ছে তাহলে।
আর কালকে তো লাইভে আসতে পারিনি, কালকে অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, তার জন্য আসতে পারিনি লাইভে। তো সব কোথায়?
আরে অন্য জায়গার লোককে আমাদের পাঠাতে চাইছে।
হ্যালো ফ্রেন্ড,
ওদিকে।
কেউই আসেনি।
The wheels, the wheels on the bus go round and round and round, round and round.
hi hi, কি করছো সবাই? হ্যাঁ, কিছু তো বলো
হ্যাঁ, কেটে দিচ্ছে এটা।
Round and বললাম,
না। কাটতে হবে না,
না, পরে তো আসবে না।
rhyme,
এই তো আসছে। কি খবর সবাই? এত লেট কেন? তাড়াতাড়ি তো ঝটপট আসতে হবে, তাই না? চলেই গেল। কি হলো বন্ধুরা? Hi, how are you? কেটে পড়লে নাকি? তো আসে তো এখনো।
লাইট নেই বলে হচ্ছে না।
হুম, লাইটের সাথে কি দরকার, লাইট লাগে না, ঠিক আছে?
round. The wheels on the bus go round and round and.